জাতীয় সড়কে পরপর দুর্ঘটনা রুখতে স্পিড ডিটেকশন ক্যামেরা বসালো রানাঘাট পুলিশের ট্রাফিক বিভাগ। নির্ধারিত গতিবেগের তুলনায় বেশি জোরে গাড়ি চালালেই শাস্তি পাবেন চালক। বড় অঙ্কের টাকা ফাইন দিতে হবে তাকে। শান্তিপুরের কাছে ১২ নম্বর জাতীয় সড়কে পরের পর দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। জাতীয় সড়কে জনবহুল এলাকাগুলোতে যানবাহনের সর্বোচ্চ গতি ঘন্টায় ৮০ কিলোমিটার নির্ধারিত হয়েছে। কিন্তু গাড়ি চালকরা এই নিষেধাজ্ঞা মানছেন না বলে অভিযোগ। তাই এবার যন্ত্রের সাহায্য নিল পুলিশ। এই ক্যামেরা বসানোর পর ঘন্টায় ৮০ কিলোমিটারের বেশি গতিতে গাড়ি চললেই স্বয়ংক্রিয়ভাবে সেই সব গাড়িকে ফাইন করবে এই মেশিন।
এখানে এই যে ক্যামেরাটা লাগানো হলো, এর থেকে স্পিড যারা বেশি স্পিডে যাবে মোর দ্যান the limit, তাদেরকে এখানে তাদের মোবাইলে একটা মেসেজ চলে যাবে যে they have been prosecuted. আর এটা বসানোর মূল কারণ হচ্ছে যাতে স্পিডটা এখানে কন্ট্রোলে থাকে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়, তার জন্য এটা বসানো হলো।
এই যন্ত্র বসানোর ফলে দুর্ঘটনা অনেক কমবে বলে মনে করেন ট্রাফিক কর্তারা। Bureau report, the wall.